আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কুরআনে বর্ণিত আদেশ সত্যবাদীদেরকে বন্ধু বানানো। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা আয়াত নং একশো উনিশ। আল্লাহ আরও বলেন, সত্য গোপন করা নিষেধ। আল্লাহ এই সম্পর্কে বলেছেন, আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে হককে গোপন করো না। সূরা আল বাকারা আয়াত নং বিয়াল্লিশ। হে রব্বুল ফাকা আলামিন, আমাদেরকে উক্ত আয়াতের আমল করার তৌফিক দিন। সকলে বলুন আমিন।